আসসালামু আলাইকুম। রসুন মিশ্রিত দুধ কতটা গুরুত্বপূর্ণ আজকে এই বিষয় নিয়ে আমরা জানব। শুধুমাত্র পুরুষের জন্য নয়, মেয়েদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণতা। খুবই সংক্ষিপ্তভাবে রসুন মিশ্রিত দুধ খেতে পারলে কি কি উপকারিতা পাবেন, বা যারা ইতিমধ্যে কাঁচা রসুন খাওয়া শুরু করেছেন তারাই বা কী উপকারিতা পাবেন, যারা দুধ ম্যানেজ করতে পারবেন না তারা কিভাবে খেতে পারেন, সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। রসুন মিশ্রিত দুধ, দুইটি উপাদান রসুন ও দুধ। এখন আসুন রসুনের কী কী উপকারিতা রয়েছে আর দুধের কী কী উপকারিতা রয়েছে এবং কতদিন খাবো, কোন নিয়মে খাবো, কতটুকু পরিমাণ খাবো, দিনে কতবার খাবো, সবই আমরা জানতে পারবো। রসুন আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার। আমরা হয়তোবা ইতিমধ্যে কাঁচা রসুনের উপকারিতা জেনে আমরা বিভিন্নভাবে খাওয়া শুরু করেছি। এখন আসুন, রসুন সাধারণভাবে বলা যায় আমাদের শরীরের বিষমুক্ত করতে বিশেষ ভূমিকা পালন করে, I mean toxin দূর করে শরীরকে রিফ্রেশ করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া আরও বিভিন্ন রকমের আমাদের হার্টের জন্য, রক্তের কোলেস্টেরল দূর করতে হার্টের জন্য ভালো কাজ করে, যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের জন্য অত্যন্ত ভালো কাজ করে। এছাড়া রসুন আমাদের পুরুষের বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে থাকে। এর কারণে হয়তোবা ইতিমধ্যে অনেকে খাওয়া শুরু করেছেন যে কাঁচা রসুন আমাদের পুরুষের বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে থাকে। শুধুমাত্র পুরুষের না, যে সকল মেয়েরা সাধারণভাবে ব্রেস্ট ফিডিং বা বাচ্চাদের দুধ খাওয়াচ্ছেন, বুকের দুধ খাওয়াচ্ছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে রসুন। আর দুধের কথা না বললে নয়, দুধে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, জিঙ্ক, ম্যাগনেসিয়াম ইত্যাদি বিদ্যমান, যা আমরা সেই ছোট্টবেলা থেকে জেনে আসছি দুধ আমাদের মানব স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার। আর এই দুইটা সমন্বয় একসঙ্গে খেতে পারলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, সাধারণ দুর্বলতা থেকে শুরু করে বিশেষ দুর্বলতা পর্যন্ত দূর হবে। আরও অন্যান্য বিভিন্ন রকমের উপকারিতা তো রয়েছেই। তাই আমরা ছেলে মেয়ে সকলে রসুন মিশ্রিত দুধ খেতে পারি নির্দ্বিধায়। এখন আসুন, যারা দুধ ম্যানেজ করতে পারবেন না তারা কি করতে পারেন। যারা দুধ ম্যানেজ করতে পারবো তারা প্রতিদিন সকালে ও রাতে, সকালে নাস্তার পরে ও রাতে, সকালে ও রাতে, রাতে খাবার পরে এক গ্লাস গরুর দুধের সাথে 1 থেকে 2 কর রসুন, যদি বড় হয় তাহলে 1 কর, ছোটো হলে 2 কর পরিমাণে রসুন সাধারণভাবে খোসা ছিলে আপনারা পেস্ট আকারে তৈরি করে দুধের সাথে মিশিয়ে খেয়ে নেবেন। এটা হচ্ছে এতটুকু পরিমাণে রেগুলার খাবেন। কোনো কিছু অতিরিক্ত মাত্রায় সেবন করা ঠিক না। তেমনইভাবে রসুন ও দুধের ক্ষেত্রেও একই বিষয় মাথায় রাখতে হবে, অতিরিক্ত যেন না হয়। প্রতিদিন 1 থেকে 2 গ্লাস এই নিয়মে খাবেন। যাদের দুধ ম্যানেজ করতে সমস্যা হয় তারা অবশ্যই মধুর সাথে খাবেন। যদি বাধা না থাকে যে আপনার মধু খাওয়ায় কোনো সমস্যা আছে তাহলে মধুর সাথে খাবেন। যদি মধু খাওয়াতেও যদি সমস্যা থাকে, মধুর সাথে খেতে হলে সকালবেলা আপনারা খেতে পারেন।
সেটা বাসি পেটে যদি আপনার পেটের সাথে মানিয়ে নিতে পারেন তাহলে বাসি পেটে, অন্যথায় আপনার দিনের যে কোনো সময় রসুন ও মধু একসঙ্গে খেতে পারেন। এটাও 2-3 বার খেতে পারেন। 1 কর পরিমাণে রসুন বা 2 কর পরিমাণে রসুন, 1 থেকে 2 চামচ পরিমাণে খাঁটি মধুর সাথে। যদি মধুটাও আপনার জন্য কোনো সমস্যা দাঁড়ায় বা আপনি খাঁটি মধু ম্যানেজ না করতে পারেন, তাহলে শুধুমাত্র কাঁচা রসুনটা আপনার হালকা একটু উষ্ণ গরম পানির সাথে মিক্স করে সেটা আপনারা খেতে পারেন। একটা কথা আমি আবারও শেষ করার আগে বলতে চাই, দুধের উপকারিতা সবাই জানেন। রসুন এক প্রকারের অ্যান্টিবায়োটিক হিসাবে আমাদের শরীরে কাজ করে থাকে, তাই আমরা নিয়মিত এই খাবারটি খেয়ে যেতে পারি বা আশেপাশে একজন চিকিৎসকের পরামর্শ অনুসারে আপনার শরীরের কন্ডিশন অনুসারে আমরা রসুন মিশ্রিত দুধ কন্টিনিউ করে যেতে পারি। আমি আশা করি ইনশাল্লাহ নানাবিধ উপকারিতা আমরা পাবো। সাধারণভাবে রাতের ঘুমটা পর্যন্ত আমাদের পর্যাপ্ত এনে দিতে সহযোগিতা করবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটি আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।